সুন্দর বল, সুন্দর ব্যাটিং। সেই সাথে রিপন অটোস আয়োজিত।
যশোরে জুনিয়র ক্রিকেট লিগের উদ্বোধন হয়েছে। বুধবার সন্ধ্যায় শহরের RN road নতুন বাজার মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন যশোর জেলা দলের সাবেক অধিনায়ক মাহতাব নাসির পলাশ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোরের সাবেক ক্রিকেটার খান মোহাম্মদ শফিক রতন, খান মোহাম্মদ রফিক, আকসার সিদ্দিকী শৈবল, রিপন অটোস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান ও দৈনিক কল্যাণের ব্যবস্থাপনা সম্পাদক এজাজউদ্দিন টিপু, রিপন অটোসের ব্যবস্থাপনা পরিচালক আয়াজউদ্দিন রিপন। রিপন অটোস প্রাইভেট লিমিটেডের পৃষ্ঠপোষকতায় আসাদ স্মৃতি একাদশ এই টুর্নামেন্টের আয়োজন করেছে। টুর্নামেন্টে Great Hunter, Superman, Super Kings, Best Fighters, Rising Star, Super Heroes নামে ৬টি দল অংশগ্রহণ করেছে। দলগুলোতে ৮ থেকে ১২ বছর বয়সী ক্ষুদে ক্রিকেটাররা অংশগ্রহণ করে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় সুপার কিংস আর বেস্ট ফাইটার্স।
ঠিক আছে, চাবে কে? 7 ওভারে খেলা, 7 ওভার, 7 ওভার।
আসাদ স্মৃতি একাদশ কর্তৃক জুনিয়র ক্রিকেট লিগ 2025 আয়োজনে রিপন অটোস প্রাইভেট লিমিটেড এত সুন্দর একটা প্রোগ্রাম।
Ball first, win ball first.
Desk report, Dainik Kalyan.